হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তন্ময় নিয়ে চলে আসলাম এই যে নতুন আরেকটি মাল লোডের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড মাল লোড হচ্ছে, লোড প্রায় কমপ্লিটের পথে। এটা ভাড়া যাচ্ছে বসন্তপুর, পাহাড়পুর, বেত্রাগড় আছে, ওর মধ্যেখানে পড়ে এটা। কাল দুপুরে বিরাট পজিশান আছে এখানে, তো চলে যাও সবাই। এরপর আরেকটা মাল লোডের ভিডিও নিয়ে আসছি, সেটা যাবে রোজিপুর। এই ভিডিও ওটা এডিট করা থাকবে, একটু দেখে নিও। এই যে সব বসন্তপুরের বন্ধুরা চলে এসছে মাল নিতে। সব box load complete, box machine, শুধু চোঙগুলো লোড করলেই কমপ্লিট হয়ে যাবে। এই সরস্বতী পুজোয় একটু বাইরে ঠান্ডা লাগার কারণে গলাটা বসে গেছে, তো ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে, কিছু মনে করো না কেউ। এখানে কাল এক দেড়টা থেকে পজিশান আছে। তো জামালপুর সাইডে যে সমস্ত গুপ্তীপাড়া স্টার সাউন্ডের বন্ধুরা আছো তারা চলে যেও দেখতে।
এই যে এখানে আরেকটা তিরিশ আছে, খানিকক্ষণ বাদে এটাও বেরিয়ে যাবে, রোজিপুর যাবে এটা।
এটা যাচ্ছে বসন্তপুর, জামালপুর, চিকনাটি, চিকনাটি পাহাড়পুর বেত্রাগড়ের পাশে পড়ছে জায়গাটা। এই যে এই বক্সটা, এই বক্সটা ভাড়া যাবে রোজিপুর, তাহলে গোডাউন খালি হয়ে যাবে আপাতত। দিয়ে এই বক্সটা রোজিপুর থেকে রূপরাজপুর ভাড়া যাবে। এই যে রোজিপুরের বন্ধুরা চলে এসছে, মাল লোড হচ্ছে। অনেক সন্ধ্যেবেলা আসার জন্য লোড করতে একটু দেরি হয়ে গেল, প্রায় এখন সাতটা বাজে।
এই যে আরেকটা নয় নিয়ে আসছে, আর একটা নয় এখানে লোড হয়ে গেছে অলরেডি।
এই যে বক্স লোড হচ্ছে, আর এই একটা নয় তোলা হয়েছে, আরেকটা নয় লোড তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই ছোট দাবাটা ধরো।
তো রোজিপুরেও কাল দুপুরে পজিশান আছে, আগের ভিডিওটা দেখালাম, ওটা যাচ্ছে বসন্তপুর, ওখানেও একটা দেড়টার সময় পজিশান আছে। আর এই যে এটা রোজিপুর যাচ্ছে, এটাও একটা দেড়টার সময় পজিশান আছে। তো ধনিয়াখালী সাইডে যে সমস্ত গুপ্তীপাড়া স্টারের বন্ধুরা আছো, তো তারা এদিকে চলে আসতে পারো, ওইদিকে যারা জামালপুরে আছো তারা ওইদিকে চলে যেও, পারলে দু জায়গাতে যেও। এই যে লোড কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দুটো ভ্যান নিয়ে এসছে, মোটর ভ্যান, গোডাউন থেকে চার পাঁচ কিলোমিটার রাস্তা হবে, ওই জন্য আর গাড়ি ভাড়া করেনি, নিজেদের ইঞ্জিন ভ্যান নিয়ে চলে এসছে। এই যেটায় বক্স ইউনিটে পেটি আর সাতশো লোড করা হয়েছে, আর চোঙা আছে। আরেকটাতে স্টেবিলাইজার মেশিন লোড আছে, ওটাও দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তবে না ভিডিও বানাতে ইচ্ছা করে। এই যে দেখতে পাচ্ছ আমার গলার থেকে ইঞ্জিন ভ্যানের আওয়াজ বেশি। চলো ঠিক আছে, কাল দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে।